একজন হাউসওয়াইফ বাড়িতে থেকে সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু প্রচুর কাজবাজ করে, কিন্তু সেই কাজের মূল্য কিছু মানুষ দিলেও বেশিরভাগ মানুষই কিন্তু দেয় না। কারণ সবাই বলে বাড়িতে থেকে আর কী কাজ করছে, ওই তো একটুখানি কাজ, আর তারপরেই তো শুয়ে বসে দিন কাটাচ্ছে। এটা একটু ঠিক করে দেখতে গেলে একদমই সঠিক কথা নয়, কারণ বাড়িতে থেকে বাড়িটাকে গুছিয়ে রাখা, সমস্ত কাজবাজ করে বাচ্চাদের স্কুল করানো, তারপর হাজবেন্ডের অফিস থাকে, এই সমস্ত দিক সামলে উঠতে একটা হাউসওয়াইফের কিন্তু প্রচুর পরিশ্রম লাগে। তারপরে রয়েছে বাচ্চাকে পুরোভাবে টিউশন, স্কুল আনা নেওয়া, সবটাই কিন্তু হাউসওয়াইফরা নিজের হাতেই করে। আর তারপরেও কিন্তু তাদের শুনতে হয় যে বাড়িতে থেকে কী আর করেছে। তো যাই হোক, একটা ছোট্ট কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ক্ষেত্রে এরকমটা একদমই না। তো যাই হোক, আমিও একটা হাউস ওয়াইফ, সেই মতন দেখতেই পারলেন সকালে সমস্ত কাজবাজ কমপ্লিট করে শিনুকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। আর শিনুর না এখন এক্সাম চলছে, তোর বাবা ওকে দিয়ে গেছে আর আমি চলে এসেছি ওকে নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শিনুর স্কুল। আর স্কুলে এসে না আজকে ওদের বেতনটাও দিয়ে দিলাম। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন সেকেন্ড ফ্লোরে, সেকেন্ড না সরি ফার্স্ট ফ্লোরে ওদের ক্লাসরুমটা। তো যাই হোক, ওর এক্সাম হয়ে গেছে আর এই যে ছুটতে ছুটতে চলে এসেছে। তো দেখো জিজ্ঞেস করছিলাম যে কেমন পরীক্ষা হলো, কি কি কোশ্চেন দিয়েছে, সব কিছুই কিন্তু ওর কাছে জিজ্ঞেস করছিলাম। তো যাই হোক, চলুন এবারে বাড়ির দিকে যাই, কারণ বাড়িতে গিয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। তো এই যে ঘরে এসে প্রতিদিনকার মতন তালাটা খোলার জন্য কিন্তু ও খুব জেদ করে, তো ওকে চাবিটা দিয়ে দিয়েছি, তালাটা খোলার চেষ্টা করছে, দেখি খুলতে পারে কি না। তো এখন মাঝে মাঝে কিন্তু ও তালাটা নিজেই খুলতে পারে। তো তারপর তালা খুলে ওকে একদম ফ্রেশ করিয়ে দিলাম। আর এবার খেতে বসেছি। ওনার নাকি মাছটা একদমই পছন্দ না, মাছ খেতে না শিনু একদমই পছন্দ করছে না। কি জানি কি হয়েছে, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই একটু জানাবেন তো যে বাচ্চাদের কেমন করে মাছ খাওয়াবো। ডিম মাংস সব কিছুই পছন্দ করে, কিন্তু মাছটা একদমই খেতে চায় না। তাই ভাবলাম যে ওকে একটা ডিমের অমলেট করে দিই, যাতে করে ভাতটা একটু শান্ত মনে খেয়ে নেয়। এমনিতেই তো খেতে চায় না, খাওয়া নিয়ে প্রচুর বায়না, তো নিজের পছন্দের খাবার দিলে একটু খায় কি না সেই জন্যই কিন্তু দিয়ে দিচ্ছি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে শিনুকে একটুখানি না ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ঘুম থেকে তুলে নিয়ে চলে এসেছি টিউশন। তো দেখতেই পাচ্ছেন বাঘার পাশে এমন করে বসে আছে, মনে হচ্ছে বাঘা আর শিনু কিন্তু দুই ভাই বোন। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর বাঘা না ভীষণই কিউট, ও খুব পছন্দ করে মানে বাচ্চাদেরকে। শিনু আরাধ্যা দুজন আসলে না বাঘা আনন্দে কি করবে সেটা আর বুঝতে পারে না। তো যাই হোক, আমি টিউশন থেকে শিনুকে নিয়ে বাড়িতে চলে এসেছি, আর এসে কিন্তু আবার সেই রান্না বান্না। তো আজকে রাত্রে ভাবলাম যে এখানে আলুর দম আর একটু রুটি করি। তো এখন তো নতুন আলু প্রচুর পাওয়া যাচ্ছে বাজারে, তো সেই মতন ছোটো আলুটা নিয়ে এসেছিলাম, আলুটাকে সিদ্ধ করে ভেজে রেখে দিয়েছি। তো তারপর মশলাটা কষিয়ে আলুটাকে এই যে দিয়ে দিয়েছি। তো এই রেসিপিটা না হয় আপনাদের সঙ্গে পরে শেয়ার করব।
এখন জাস্ট এমনিতেই দিনটার জন্য শেয়ার করলাম। তো এখানে আমার আলুর দম কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এরকম ছোট আলুর দম খেতে না দারুণ লাগে। আমাদের বাড়িতে আমরা কিন্তু এই আলুর দমটা ভীষণ পছন্দ করি। তো আলুর দমের সঙ্গে যেহেতু রুটি করব, তাই এদিকে আমি আটাটাও ঝটপট মেখে নিয়েছি। আর তারপর এই যে রুটিগুলো না কিন্তু বেলে নিচ্ছি, মানে বেলে ভেজে নিচ্ছি আর কি। তো রুটিটা আমি কেমন করে ভাজি সেইটাই আপনাদের একটু দেখাচ্ছিলাম। তো এখানে না রুটিটা আমি এরকম চেপে চেপে ভাজি, কারণ ডাইরেক্ট নাকি গ্যাসের আগুনে যদি আপনি রুটি ভাজেন তাহলে কিন্তু রুটিটার ভেতরে নাকি মানে একটা ক্ষতিকর ইয়ে থাকে। তো যাই হোক, আমি এরকম করে রুটি ভাজি, আপনারা কেমন করে ভাজেন জানাবেন।